Child and and age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। আজ বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ। ডিএমপি ডিবির প্রধান হারুনার রশিদ বলেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে ডক্টরের সই স্বাক্ষর জাল করে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়, আশ্রিতদের পরিবারের সদস্যদের মারধর, কিডনি বিক্রি সহ বিভিন্ন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এই অভিযোগের পূর্ণাঙ্গ তদন্ত করা হবে। মিল্টন সমাদ্দারের আশ্রমে যে আশপাশে থিয়েটার রয়েছে তার কোনো লাইসেন্স পাওয়া যায়নি। এখন পর্যন্ত সে নয়শোটি মরদেহ দাফনের খবর দিয়েছে, কিন্তু আটশো পঁয়ত্রিশটি মরদেহ দাফনের কোনো প্রমাণ দেখাতে পারেনি। প্রসঙ্গ, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি ও আর্থিক অনিয়ম, জমি দখল, নির্যাতন সহ অনেক অভিযোগ উঠে এসেছে। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম তাকে নিয়ে আলোচনা সমালোচনা শুরু করে দেয়। মিল্টন সমাদ্দার সোশ্যাল মিডিয়ায় প্রথম আলোচনায় আসে child and old age care নামের একটি বৃদ্ধাশ্রম গড়ার মাধ্যমে। রাস্তা থেকে অসুস্থ ও ভবঘুরেদের কুড়িয়ে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় দেন তিনি ও তার দল। এসব কর্মকাণ্ডের স্বীকৃত রূপ সরকারি বেসরকারিভাবে নানান পুরস্কার পেয়েছেন তিনি। সামাজিক মাধ্যমে তার এসব কর্মকাণ্ডের ব্যাপক প্রচারণা রয়েছে। সূত্র যমুনা টিভি। পরবর্তী আপডেট খবর পাওয়ার জন্য সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।